আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা কয়েকদিন গ্যাপ দিয়েছি বিভিন্ন ব্যক্তিগত সমস্যা, আবার কুয়াশা, ঠান্ডা, এই কারণে দেখা যায় আমরা ফরিদপুর থেকে এখানে আসি প্রায় 35-40 কিলো। অনেক সময় কুয়াশার কারণে আমরা আসতে পারি না। তারপর আজকে আসছে, আজকে রাস্তায় প্রচণ্ড কুয়াশা, ঠান্ডা, তাও উপেক্ষা করে আপনাদের জন্য আসছে বাজারে। আজকে আসছে ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার তালমা বাজারে। বাজারটি প্রতি সোমবার এবং বৃহস্পতিবার সকাল থেকে মিলে থাকে। আমরা দেখব পাটের বাজার দর, সাথে থাকবেন প্রিয় দর্শক। আমরা অলরেডি খাঁটি খেজুরের গুড়, অলরেডি আসলে খাঁটি বলা আসলে ঠিক হবে না, কারণ খাঁটি এর সাধারণ মানুষের অধিকার। তারপরেও বর্তমানে গুড়ের বাজারে যে ভেজাল, এই কারণে আমরা চেষ্টা করছি যে সর্বোচ্চ 100% তার মান ধরে রেখে চিনি মুক্ত, কেমিক্যাল মুক্ত খাঁটি খেজুরের গুড় সরবরাহ করার জন্য। যারা আমাদের দীর্ঘদিন আমাদের সাথে আছেন, আমাদের ভালোবাসেন, আমাদের দেখেন, আমাদের মাধ্যমে সহযোগিতা নিয়ে খাঁটি খেজুরের গুড় নিতে পারেন। আমরা চেষ্টা করব অরিজিনাল খাঁটি এবং সাশ্রয়ী মূল্যে খেজুরের গুড় দেওয়ার জন্য। আমরা দেখব পাটের বাজার দর, দেখতে থাকুন। আমরা একটা পাটের বাজার দেখলাম যে একটা পাট আসছে। এই পাটটা আপনাদের কয় মণ পাট নিয়ে আসছেন?
8 মন।
8 মণ। দাম দেখাইছেন পথে?
দাম দেখাইছি।
সর্বোচ্চ কত বলে?
সর্বোচ্চ 4150।
4150 টাকা। ভাই 4150 আর দেখবেন নাকি দিয়ে দিচ্ছেন?
দিয়ে দিচ্ছি।
4150 টাকায় পাটটা দিয়ে দিল। 8 মণ পাট নিয়ে আসছে। আমরা দেখছি পাটের আমদানি কিন্তু একবারে কম, পুরো বাজারেই ফাঁকা, একটা দুইটা পাট আসতেছে। তার মানে পুরো পাটটা কিন্তু হাই কোয়ালিটি বলবো না, তারপরে খারাপ না, ভালো কোয়ালিটির পাট। 4150 টাকা। আমরা আরো কিছু পাট দেখবো। তবে পাটের আমরা যেমন আশা করছিলাম যে পাটের যে আমদানি কমলে বা একটা সময় দাম বাড়বে, মাঝে মাঝে দেখি আমরা কিছু দাম বেড়ে যায়, আবার মাঝে মাঝে দাম পড়ে যায়। আমরা গত দুই দিন আগে দেখছিলাম 4300 হয়ে গেছিলো, কিন্তু আজকে আবার দেখলাম যে 4150। তার মানে পাটের বাজার কিন্তু বাড়তেছে কমতেছে, বাড়তেছে কমতেছে, একটা যে স্টেবল অবস্থা এই অবস্থায় নাই। যে 4150 এই পাটটায় আমরা দেখছিলাম যে 4200, 4250, 4250 টাকা বা 4300 ছিল। আজকে দেখলাম যে আবার সেই 4150। একটা পাট দেখতেছি ভালো কোয়ালিটি পাট এখানে। আসসালামু আলাইকুম, কি অবস্থা আজকে? আমদানি কম নাকি?
হ্যাঁ, আজকে আমদানি কম,
আমদানি কম। দাম কি অবস্থা? দাম কি আজকে একটু কম কম মনে হচ্ছে নাকি একটু বাড়তি?
ওই একই ভাব, 4100, 4150, 4000।
4000। আমরা মাঝে দেখছিলাম যে 4200 4300 হয়ে গেছিল।
এখন মেলের থেকে আবার আমাদের রেট কমাই দিছে, এই কারণে আর এখন বাজারে ওইভাবে আমরা কেনা লাগতেছে। বেশি দাম দিয়ে কিনে তো লাভ নাই, মেলের থেকে আমাদের রেট কম, মেলের থেকে 4000, 4100 দাম দেয়, কিন্তু আমরা 4200 যদি কিনি তাহলে আমাদের ওই 100 টাকা করে ঘাটতি।
অনেকেই আশায় ছিল যে এই সর্বশেষ সময় হলেও শিপার চালু হবে বা দাম একটু বাড়বে, আর সেবারের ব্যাপারে বা দাম বাড়ার ব্যাপারে কোনো আভাস আছে কিনা?
এখন আমরা আশাবাদী ছিলাম যে শিপার খুলবে, গৃহস্থরাও দাম পাবে, ব্যাপারীরাও ব্যবসা করে শান্তি পাবে। এখন কি কারণে হয়তো সিন্ডিকেট করতেছে, এখন এটা আল্লাহ পাকি ভালো জানে। এখন শিপার অনির্দিষ্টকালের জন্য বন্ধ, তারপর আশা আছে যে হয়তো খুলবে সামনের দিকে।
আমরা কিন্তু সরকারের প্রতি কৃতজ্ঞতা জানাই। সরকার পেঁয়াজের অনেক অনেক বাধা বা অনেক ঝড়ঝাপটার পরেও কিন্তু পেঁয়াজ আমদানি করে নাই বাইরে থেকে। তার মানে সরকার কৃষকের দিকে খেয়াল আছে। আমরা বুঝতেছি যে বর্ডারে প্রচুর পেঁয়াজ স্টক আছে, তারপরে পেঁয়াজ আমদানি করতেছে না। কিন্তু সারের বিষয়টা সরকার কিন্তু খুব একটা নিয়ন্ত্রণ করতে পারতেছে না বা করছে না। আর পাটের বাজারটার ক্ষেত্রে আমরা দেখতেছি যে পাটের কৃষকের আশা ছিল যে পেঁয়াজের ক্ষেত্রে যেমন সরকার কৃষককে সহযোগিতা করতেছে, পাটের ক্ষেত্রে সহযোগিতা করবে। পাটের দাম অলরেডি 41,000, 4100, 4200 আছে, কিন্তু সেপার চালু হইলে যদি বাইরে রপ্তানি করার সুযোগ থাকতো তাহলে পাটের বাজার হয়তো আর একটু বাড়ার সম্ভাবনা ছিল। কিন্তু কৃষকের সেই পাটের যে আশাটা বা ব্যবসায়ীদের যে একটা আশা ছিল যে সেপার চালু করে দিবে বা পাটের দাম আর একটু বাড়বে, কিন্তু সেই আশাটা খুব একটা আমরা প্রতিফলন দেখতেছি না। আমরা আরো কিছু পাট দেখবো যে আসলে অ্যাকচুয়াল দামটা যে আমরা আরো কিছু কৃষকের সাথে কথা বললে জানতে পারবো। আমরা দু একটা পাট দেখি। এখানে এক ভাই পাট নিয়ে আসতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কয় মণ পাট নিয়ে আসছেন?
5 মণ 19 কেজি।
5 মণ 19 কেজি। দাম দেখাইছেন?
দেখাইছি।
কেমন বলে সর্বোচ্চ?
4100।
4100। ঘরের পাট নাকি কেনা পাট?
না, আমার ঘরের পাট।
ঘরের পাট। সর্বোচ্চ 4100 দিয়ে দিচ্ছেন নাকি একটু দেখবেন?
না, দেয়নি, আর একটু দেখবো।
ভাই পাটটা কিন্তু ভালো পাট, 4100 টাকা দাম হয়েছে। আমরা কিন্তু দেখতেছিলাম যে এই 4100, 4150 এমনই আছে। আমরা আর একটা পাট দেখি, এখানে একটা পাট দেখতেছি, এটা একটা ভালো কোয়ালিটি পাট। এখন বেশিরভাগ পাটই আমরা বলতেছিলাম যে পাটের বাটা নাই, বেশিরভাগ এভারেজ কোয়ালিটি পাট, সবগুলোই ভালো, চকচক করতেছে, ভালো কোয়ালিটি পাট। আমরা একটু দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? দাম দেখাইছেন পাটের?
হ্যাঁ, দাম দেখাচ্ছি 4100।
কত বলে? 4100।
জি।
দাম কি আজকে বেশি মনে হইতেছে নাকি কম মনে হইতেছে?
না, এখন এরকমই মনে হয়, এরকমই মনে হয়, 50 টাকা বাড়তি থাকতে পারে আর কি।
হ্যাঁ, 50 টাকা বাড়তি। হ্যাঁ, আজকে ভাই আমরা কয়েকটা পাট দেখছি 4100, 4150। আমি আরো কিছু পাট দেখি, তাহলে মোটামুটি একটা ধারণা অলরেডি আমরা ধারণা পেয়ে গেছি যে আজকে বাড়া যায়। অন্য অন্য একদিন গত দুই দিন আগে দেখাইছিলাম যে একটু দাম বাড়তেছিল, কিন্তু আজকে সেই বাড়তিটাও দেখতেছি না। আসসালামু আলাইকুম ভাই, দাম দেখাইছেন নাকি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি দেখাইছি।
কত সর্বোচ্চ কত বললো?
4200 টাকা দাম হয়েছে।
4200 টাকা বলছে অলরেডি, 4200 বলছে। আপনি কত চাইতেছেন?
4500।
4500 চাইতেছেন।
হুম।
ভাই পাটটা একটু ভালো কোয়ালিটি পাট, অলরেডি 4200 টাকা দাম হয়ে গেছে। এটা কালারটাও সুন্দর এবং পাটটাও ভালো। ভাই একটু বেশি চাইতেছে, এত 4200 দাম হয়েছে ভাই বলছে। আমরা মোটামুটি একটা ধারণা পাইছি। প্রিয় দর্শক, এলো পাটের সর্বশেষ আপডেট। আমরা দেখলাম যে 4000 থেকে শুরু করে 4100, 4000 না 4100 থেকে না 4000-এ হয়তো 4000 হয়তো একটা দাম আমরা শুনছি, তবে 4100, 4150 বা 4200 টাকা এর মধ্যে আছে পাটের বাজার। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন, নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।